যেই করুক না কেন আল্লাহ, তুমি তার বিচার করে দিও আল্লাহ।
আর ওই যে পাশে যেটা দেখতেছেন ওইটাতে ওর হচ্ছে যে বড় মাছ, মা মা মাছ, গাছ মাছ বলে, এই মাছ। স্যার এটা প্রতিদিনই আছে এখানে স্যার, লাইভ করতেছেন। এইটা যে ছেলেটা প্রথম ছিল সেও আছে। আমি তুমি না
শিগগির আয়, আমার ভাই ভাবি চেতনা নেই, ডাকতেছি তা রাহানুর বলি।
কিরা কে বলছে এই কথাটা? কে বলছে? রাহানুর যে আপনার বাড়িতেই প্রথম বলছে।
হ্যাঁ দেখি নেই, আমাকে বাড়ি সবাই আইসে, এসে এবার ডাকলাম তা পারলাম না।
আচ্ছা,
তার মধ্যে আমি ওই পাড়াতে মানুষ সব ডেকে নিলাম।
এই এক ফাঁকেই যে আপনারা ওর সাথে তো আসলেন, আসিয়ে ওদেরকে ওরা চেতনা পাইলেন না, তখন আপনারা পাড়ার সবাই ডেকে নিয়ে আসলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই পাড়াতে লোক ডেকে নিয়ে
তখন রাহানুর কি করতেছিল?
ওখান দিয়ে ও ধরে রেখে ওর ঘরের মধ্যে যাবো, ওই উঠোনে এই জায়গায় ধরে রাখা হইয়া।
ওরে কোন জায়গায় কোন জায়গায় ধরে রাখছিলেন? এখানে ধরে রাখছিলেন।
হ্যাঁ
আচ্ছা, ধরে রাখার পরে ও কি পড়ে গেছিল ইটের উপর?
হ্যাঁ, পড়ে গেল।
ইটের উপর
তারপর পড়ে গেল কি আমি অত বলতে পারিনি।
আপনি পড়ে যেতে ওরা ধরে রাখছিল কে কে?
ওই আমার রাখতে আমি তো চোখে কম দেখি তো, অত আমি বলতে পারছি না।
তারপরে আপনি তো এলাকার মানুষ, তো সবাই চিনেন, ধরে রাখছিল কে কে? মানে আপনার সাথে প্রথম কে কে আসছিল? আনিসুর আসছিল।
আমি আর দেবরেরা সবাই আইলাম বাড়ি।
আচ্ছা, তারাই তো ওরা ধরে রাখছিল, তারাই ধরে রাখছিল না?
হ্যাঁ।
সেই সেই কয়জনের নাম এই ইয়ে একটু নোটটা নত।
বিগত বৃহস্পতিবার যে আমার ইউনিয়ন লাগোয়া যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল, যে দুর্বৃত্ত কর্তৃক যে চারজন নৃশংসভাবে হত্যা হয়েছিল, শাহানুর রহমান, তার স্ত্রী সাবিনা খাতুন এবং নাবালক দুটো সন্তান, একটা মেয়ে আট বছর বয়সী তাসলিম এবং সিয়াম দশ বছর বয়সী। আজকের পাঁচ দিন অতিক্রান্ত হচ্ছে। আমি এই মুহূর্তে ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে জোর দাবি জানাচ্ছি যে হত্যাকারীকে, প্রকৃত হত্যাকারীকে হত্যাকারীকে আইনের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
মানে মামলাটা এখন মানে তদন্তের পর্যায়ে আছে, এখনো পর্যন্ত তেমন আমাদের তো কোনো ইমপ্রুভমেন্ট এরকম কিছু নেই বলার মতো। সময় হলে আমরা বলবো ইনশাআল্লাহ। আমাদের যে সিআইডির যে আছেন উনি বলবেন আপনাদেরকে, ঠিক আছে?
অনেক ধন্যবাদ। জি।